আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমি ভালো আছি, সুস্থ আছি। দেখতেছেন কত চমৎকার পরিবেশে আমাদের মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করা হচ্ছে। এখানকার আবহাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো, এই জন্য আমাদের মুরগিগুলো সবসময় রিল্যাক্সে এবং ভালো অবস্থায় থাকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো যাই হোক, অনেকে মিশরীয় ফাউমি মুরগি 2 মাসের বাচ্চা খুঁজেন বা 2.5 মাসের বাচ্চা খুঁজেন। আপনি চাইলে আমাদের থেকে একবারে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ 2000 পিস পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে 2 মাসের 2.5 মাসের মুরগির অর্ডার চলছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারেন এবং জায়গা অনুযায়ী আমরা আপনার এলাকায় পণ্যটা পরিবহন বা নিজস্ব পরিবহন যোগে আমরা অবশ্যই পাঠানোর চেষ্টা করব। আর মিশরীয় ফাউমি মুরগি পালন লাভজনক যদি আপনি এটি ভালোভাবে লালন পালন করতে পারেন, নচেত এটা লাভজনক না যদি আপনি এটা ভালোভাবে লালন পালন না করতে পারেন। তো 2 মাস বয়সী 2.5 মাস বয়সী যাদের মিশরীয় ফাউমি মুরগির প্রয়োজন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করতে পারবো।